গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে ছটা পঁয়ত্রিশ কি চল্লিশ হবে। আর এই যে নীলাদ্রিবাবু আজকে চা করছে অনেক দিন পর। সানডেতে ওর দায়িত্বই থাকে, কিন্তু মাঝে কয়েকদিন আমাকে চা করে খাওয়ায়নি, তো আজকে আবার চা করে খাওয়ালো। যাই হোক, ও গেছে গিয়ে বাজারে। আমি এর মধ্যে স্নান পুজো সমস্ত কমপ্লিট করে নিয়েছি। কারণ কি বলতো, আগের সপ্তাহে আমি দেখেছি পুজো না করলে সেই পুজো করতে করতে দুটো বেজে যায়, সেটা আরও খারাপ লাগে। ওই দুটোর সময় পুজো করতে আমার মোটেই ভালো লাগে না। সেই জন্য আজকে ভাবলাম যে না, আজকে পুজোটা আগে কমপ্লিট করে নিই। ও বাজারে চলে যাওয়ার পর আমি কিন্তু ছাদে গিয়ে গাছে সমস্ত জল টল দিয়ে এসে তারপর নিচে নেমে মানে চালটাও রেডি করে রেখেছি, সমস্ত রেডি টেডি করেই তারপরে স্নান করে পুজো দিতে গিয়েছি। তো এখন এসে এখন তৈরি করছি হচ্ছে আলু আর সয়াবিনের তরকারি। এই সয়াবিনটা না কালকেই আমি সেদ্ধ করে রেখেছিলাম, মানে ওই যে জলে যেভাবে ফুটিয়ে রাখা আর কি, রেখে রেখেছিলাম। কালকেই ভেবেছিলাম কিছু করব, তো কালকে আর করা হয়নি। ভেবেছিলাম প্রথমে একটুখানি পকোড়া টকোড়া টাইপের করব, তাই খুব বেশি ভেজাইনি, অল্পই ভিজিয়েছিলাম। তো কালকে আর করা হয়নি, তো আজকে ভাবলাম যে ফ্রিজের মধ্যে তো রয়েইছে, তো আজকে এটা তরকারি করে ফেলি। আর কালকে যেহেতু কড়াইশুঁটির কচুরি খাওয়া হয়েছে, তো আজকে সেই জন্য লুচি টুচি আর খাওয়া হবে না। তো ইচ্ছা করেই আজকে করব না, কারণ কালকে করা হয়েছে। আজকে একটু পরোটা করব, কম তেল দিয়ে একটু পরোটাটা করব, তো তার সঙ্গে এটা দিয়ে দেবো। সয়াবিন খুব বেশি নেই, অল্পই রয়েছে। আর আমার মেয়ে সয়াবিনের তরকারি কিন্তু বেশ ভালোই খায়। আর দেখতেই পেলে ওখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ নীলাদ্রি সকালে ভাত খাবে। তো সয়াবিনের তরকারিটা তিনজনের জন্যই রেখেছি, মানে সকালের টিফিনের জন্য। আর এখানে দেখো আমার তেলটা শেষ হয়ে গেছে, তো তেলটাকে একটু রিফিল করে নেব। আর তেলের কৌটোটাও কিন্তু ধুয়ে নিয়েছি, কারণ কি এই যখন শেষ হবে তখনই যদি ধোয়া হয় তাহলেই কিন্তু ক্লিন থাকে, পরিষ্কার থাকে। আর কিন্তু ওই সব একসঙ্গে ধোবো ওই করলে কিন্তু আর হয়ে ওঠে না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ভাতটাও কিন্তু হয়ে গেছে। ভাতটাকে এখানে উপর দিয়ে দিলাম। ভিডিওটা দেখতে দেখতে যারা এত দূর এসেছো, আশা করব আমার ভিডিওটা কিছুটা হলেও তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর আজকে কিন্তু পরোটা করছি আটা দিয়ে। আর আমি যখন এখানে এসেছি, মানে এই বাড়িতে বিয়ে হয়ে এসেছে, আমি তখন সব কিছুই দেখতাম মানে ময়দা দিয়েই হতো, ময়দাটাই বেশি বেশি ইউজ হতো। তখন আমিও জানতাম না যে ময়দাটা এত বেশি ক্ষতিকর, তো আস্তে আস্তে জেনেছি। যাই হোক, এখন দেখো আলু আর সয়াবিনের যে তরকারিটা সেটা হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে রাখলাম।
আর এখানে তরকারিটা নামিয়েছি, আর অমনি বেলের আওয়াজ পেলাম, বুঝতেই পারলাম যে নীলাদ্রি চলে এসেছে বাজার থেকে। তো এখন নিচে গিয়ে বাজারের ব্যাগগুলো নিয়ে আসবো, তো ভারী অতগুলো ব্যাগ আনতে পারবে না, তো যেগুলো বেশি ভারী সেগুলো নিয়ে আসছি, আর যেটা হালকা সেটা ওই নিয়ে আসবে। আর এর মধ্যে আমি মুসুর ডালও প্রেশার কুকারটার মধ্যে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর মুসুর ডালটা কিন্তু তিনটে সিটি দিয়ে নামিয়েও দিয়েছি, ওটা হয়ে গেছে। আর এরপরে এটাকে সম্বার দেবো। এগুলো এখন রেখে নিয়ে তারপর মুসুর ডালটাকে আগে সম্বার দিয়ে নিই। তারপর মাছ এনেছে, মাছ একটা মাছ ওকে ভেজে দেবো। তো ডাল আর এই তরকারি আর মাছ ভাজা এই দিয়েই খাবে। তো তোমাদের মধ্যে একজন বোনও আমাকে কমেন্ট করে বলেছো যে তুমি খুব গুণী মানুষ, তো thank you. আসলে কি বলো তো, তোমরা নিজেরাই এত ভালো যে সবার সব ভালোটা দেখো, তুমিও নিশ্চয়ই খুব ভালো, সেই জন্যই আমার গুণটা তুমি দেখতে পেরেছো। সবাই কিন্তু সবার গুণটা বলতে পারে না, জানো তো। কি যে নিজে ভালো হয় সে অপরের গুণটা দেখতে পারে, আর যে নিজে ভালো না হয় সে অপরের গুণটা কিন্তু দেখতে পারে না। তো তুমিও ভালো, সেই জন্যই তুমি আমার গুণটা দেখতে পেরেছো। কি গুণ আছে আমি জানি না, তুমি কি গুণ দেখেছো আমার মধ্যে। যাই হোক, thank you, তোমাকে আমি হ্যাঁ কমেন্টসেও লিখেছি। তো এভাবে আমার পাশে থেকো, খুব ভালো লাগলো, আমিও আছি তোমার পাশে। আর এই যে হ্যাঁ নীলাদ্রিবাবুকে এখন খেতে দিয়ে দিচ্ছি, আর তারপরে মেয়েকে দিয়ে দেবো। মেয়েও আজকে ঘুম থেকে উঠতে লেট করেছে, তো ওকে হ্যাঁ একেবারেই পরোটা আর তরকারিটা দিয়ে দিচ্ছি। ওকে জিজ্ঞাসা করেছিলাম চা খাবে কি না, তো চা খাবে না। আর এদিকে হ্যাঁ নীলাদ্রি এবার গেছে হচ্ছে একটু দোকানে, কারণ কি বলতো, আমার ছাদে যে পিটুনিয়া গাছ দুটো লাগানো হয়েছে তার মধ্যে না একটা বাঁচেনি, একটা মরে গেছে। তো আমি আমার খুব খারাপ লাগছে, ওই একটা মাত্র পিটুনিয়া। আর শীতের সময় পিটুনিয়ার এত সুন্দর সুন্দর ফুল, বাবা চোখ জুড়িয়ে যায় যেন, আমার ভীষণ ভালো লাগে। তো ওই নীলাদ্রি আবার গাছ আনতে গেছে, পিটুনিয়া গাছ আনবে, আর কিছু সারের প্রয়োজন। তো গাছ যেই গাছগুলো লাগানো হয়েছিল সেগুলো মোটামুটি বসে গেছে, তো এবার তো সার দিতে হবে, সেই সার আনতে গেছে, খোল সার আর একটা কী সারের কথা বললো, তো ওই দুটো সার আনতে গেছে। তো আমাকে বলেনি যে পিটুনিয়া গাছ আনবে, তো পরে যখন এসেছে তখন বলল যে তোমার জন্য আরও দুটো পিটুনিয়া চারা নিয়ে এসেছি, একটা হচ্ছে রোজ পিঙ্ক আর একটা হচ্ছে ব্লু। আগের বছর আমার যে পিটুনিয়া গাছটা ছিল সেটা হচ্ছে ব্লু কালারের ছিল, শুধু ব্লুই ছিল। তো এবার আমার ইচ্ছে ছিল একটু পিঙ্ক কালার, আমি যখন এনেছিলাম তখন বলেছিলামও যে রোজ পিঙ্কটা যাতে হয়। এবার দুটো গাছ দিয়েছিল, একটা হচ্ছে বেগুনি কালার আর কি, আর হচ্ছে একটা রোজ পিঙ্ক। এবার কোন গাছটা যে বাঁচলো না সেটা তো বুঝতে পারছি না, সেই জন্য ওই ও দুটোই পরে যখন এনেছে আমাকে বললো, আমার খুব আনন্দ হয়েছে যে ও দুটো পিটুনিয়া গাছ আরও নিয়ে এসেছে। যাই হোক, দেখা যাক কেমন হয় এটা। আর আগেরটা যেটা এনেছিল সেটা হচ্ছে একদম ছোট ছোট চারা ছিল, আর এটা একটু বড় এনেছে, না হলে না তাড়াতাড়ি গ্রো করবে না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার দেখো চিকেন পর্যন্ত হয়ে গেল, মাছ ধোয়া, মাছ রাখা, চিকেন যেভাবে এমনি নর্মাল করি সেভাবেই করেছি। আজকে ভিডিওটা বেশি বড় করতে পারবো না, কারণ আজকে আমি তিনটের সময় একটু বেরোবো, সেই জন্য আর তারপরে এডিটিং করব, এডিটিং করে পোস্টে দিয়ে তারপরে বেরোবো, বুঝতে পারছোই তো। তো সেই জন্যই কোনো কিছুই ডিটেলসে দেখাচ্ছি না। আজকে ভেবেছিলাম চিকেনটা একটু অন্যরকম প্রসেসে করব, সেটা আর করা হলো না। যাই হোক, দেখে নাও আজকে কি কি রান্না হয়েছে। চিকেন, বেগুন ভাজা, এখানে মাছ করেছি বিকেলের, এখানে কুমড়ো একটু ওই চচ্চড়ি বা কী ভাজা ভাজার মতো যেটাই বলো না কেন, এখানে চিকেন তো বললামই, আর ডাল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।